হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি নিয়ে চলে আসছি নতুন একটি রেসিপি, তো পেঁপের চাটনি। কম বেশি সবাই পেঁপের চাটনি খেতে খুব ভালোবাসো, আমার এটা খুব ফেভারিট। তো চলো কিভাবে বানাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো পেঁপেটা দেখো ভালোভাবে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে 5 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দেখো আমি গ্রেভ করে পেঁপেটাকে কেটে নিয়েছি। তো তোমরা চাইলে ছুরির সাহায্যেও করতে পারো, সেটা অসুবিধার কিছু নেই, কিন্তু গ্রেভ করলে অনেকটা মিহি হয়, তো চাটনিটা খেতে আরও সুন্দর লাগে। তো দেখো এরপর কড়াইতে আমি সাদা তেল দিলাম। সাদা তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেব দুটো শুকনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যখন দেখো পুরো ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষেটাই দেবে, কারণ এই ফ্লেভারটা চাটনিটাতে অসাধারণ করে তোলে। তো দেখো এবার গ্রেভ করে রাখা পেঁপেগুলো ওই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তো আমি কোনো কিছু লবণও মাখাইনি, কোনো সেদ্ধও করিনি। তো আমি ডিরেক্ট ওই গ্রেভ করে রাখা পেঁপেটা দেখো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে হালকা নেড়ে নিয়ে, তো দেখো নেড়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে তেলটা আর সর্ষেটা যখন ওই পেঁপের মধ্যে মিশে যাবে তখন আমি দেখো শুধু জল দিচ্ছি। তো এটা কোনো গরম জল না, নর্মাল জল দিচ্ছি। তো তোমরা হালকা জল দিয়ে পেঁপেটাকে শুধু সেদ্ধ করে নেবে, বেশি জল দিও না। বেশি জল দিলে কি হয়, পেঁপেটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় চাটনিটা ভালো লাগে না। তো দেখো জলটা যখন কমে আসছে তখন আমি 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে কম বেশি অ্যাড করতেই পারো, আমরা একটু কম চিনি খেতে ভালোবাসি, তো তাই জন্য একটু কমই দিলাম। তো দেখো এরপর যখন জলটা কমে আসবে, চিনিটা পেঁপের সাথে মিশে আসবে, তখন আমরা হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। দেখো লবণটা যখন পুরোপুরি এই রসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে তখন আমি কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু এটা দিলে কি হয় একটু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো দেখো পুরো জলটা যখন মরে আসবে, মানে কমে যাবে, তো তখন আমি একটা লেবুর রস করে রেখেছিলাম, কাগজি লেবু, তো ওটা দিয়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে, কারণ বেশি ফোটালে ওই লেবুর যে ফ্লেভারটা ওটা পাওয়া যাবে না। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে পেঁপে প্লাস্টিক চাটনি। তো কে কে ভালোবাসো এই পেঁপে প্লাস্টিক চাটনি খেতে? যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে আর কে কে এই রেসিপিটা তোমরা বানালে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কার কার এই পেঁপের চাটনি খেতে ভালো লাগে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে।